প্রায় এক সপ্তাহ হলো রোদের তাপটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। ছাদ বাগানে কাজ করা কিন্তু খুব মুশকিল হয়ে পড়েছে। এই কারণে আমি জানুয়ারি মাস থেকে ছাদ বাগানের কাজ শুরু করে দিয়েছিলাম, গরমের প্রস্তুতি নেওয়াও শুরু করে দিয়েছিলাম, কিন্তু সব কাজ কি আর সময় মতো শেষ হয়? নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি বেশ ভালো আছি। চন্দ্রমল্লিকা থেকে আজকে একটা ফুলও ফুটেছে। যেই গাছগুলো কয়েকদিন আগে আমি ছাঁটাই করে দিয়েছিলাম গোড়ার একটু উঁচু থেকে, সেখান থেকেই চন্দ্রমল্লিকার একটা সাদা ফুল ফুটেছে। দেখেও মনটা শান্তি। তবে গরম হোক, রোদ হোক অথবা বৃষ্টি, ছাদ বাগানের কাজ তো কোনো সময়তেই শেষ হয় না। আর আমরা যারা বাগানকে খুবই ভালোবাসি তারা কোনো কিছু তোয়াক্কাও করি না। আজকে যেমন এখানে বাগানে এসেই বোগেনভেলিয়ার এই দুটো গাছকে কাটাই ছাঁটাই করেছি আর নতুন দুটো টবের মধ্যে বসিয়েও দিয়েছি। তবে টবগুলো নতুন নয়, মানে এর মধ্যে অন্য কোনো গাছ ছিল শীতের, সেই জায়গাগুলো যেহেতু খালি হয়ে গিয়েছে তাই নতুন করে মাটি তৈরি করে গাছগুলোকে এখানেই বসিয়ে দিয়েছি। প্রায় তিন বছর পর কিন্তু টব চেঞ্জ করলাম। আর ডালপালাগুলো এখনও কিন্তু সরানো হয়নি। বাগানটা সবেমাত্র এসে কাজ করা শুরু করেছি। আর এই জায়গাটা যেখানটা বোগেনভেলিয়া গাছগুলো ছিল সেই জায়গাটাতেই চন্দ্রমল্লিকার টবগুলোকে আপাতত রেখেছি। জায়গাটা খালি হয়ে গিয়েছে। আর এটা হলো সেই বিশ্ববিখ্যাত লঙ্কা গাছ, যেটা দু বছর ধরে একই রকমভাবে লঙ্কা দিয়ে যাচ্ছে। টবটা ভেঙে একেবারে একাকার হয়ে গিয়েছে, চারিদিক দিয়ে ফেটে গেছে। আর এই গাছটি এতটাই অভাগা যে এর জন্য আমি নতুন কোনো টব করতেই পারি না। যখনই ভাবি দেবো তখনই অন্য কোনো গাছ আমার সামনে চলে আসে। ব্যাস, লঙ্কা গাছটা ওইভাবেই রয়ে যায়। আপাতত বাগানের কাজ যেহেতু অনেকটাই ছিল তাই ডালপালাগুলো এখানেই রেখে দিয়েছিলাম। সকালবেলা বাগানের কাজ কিছুটা করে নিচে চলে যেতে হয়, আবার নিচের খানিকটা কাজ করে উপরে, এরকমভাবে সারাদিন কাজ করতে করতে সন্ধ্যে সন্ধ্যা যখন নামি তখন এই সমস্তগুলোকে একেবারে পরিষ্কার করে নিচে নিয়ে যাই, জায়গা মতো রেখে দিই। তবে টবটার মধ্যে এমনি এমনি রাখিনি, একটা প্লাস্টিকের মধ্যে তবে ডালপালাগুলো রেখেছি, কারণ এগুলোর মধ্যে পাতা ফুল রয়েছে, শুকিয়ে গেলে সব নিচ দিয়ে পড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেই কারণে প্লাস্টিক গার্ড দিয়ে তারপর তুলেছি। এগুলোকে শুকনো করব, বেডের তলায় দেবো বলে। দেখুন, এক বোতল জল আমার শেষ হয়ে যায় বাগানের কাজ করতে করতে, জল আরও থাকলে মনে হয় আরও শেষ হয়ে যেত। চন্দ্রমল্লিকার এই গাছগুলোকে ওষুধ দিতে হবে, কারণ চন্দ্রমল্লিকাতে খুব তাড়াতাড়ি জাপ পোকা লেগে যায়। আর গরমের সময় তো পোকামাকড়টা একটু বেড়েই যায়, তাই এইগুলোকে ঠিকভাবে রাখতে গেলে মাঝে মধ্যেই অন্তত মাসে একবার হলেও ওষুধ দিতে হবে। তো আমি জৈব ওষুধই দিয়ে দেবো। আজকে এই টবগুলোর থেকে তিনটে বিট আমি তুলে নেবো। ছাদ বাগানে কাজ করতে করতে বেশ ভালোই নোংরা হয়েছে, তো সমস্ত কাজের পর ঝাড় দেবো। এক একটা টবের মধ্যে, এই টবগুলো হলো দশ ইঞ্চির টব, এই দশ ইঞ্চি টবের মধ্যে এক একটি করে চারা দিয়েছিলাম। দেখুন বিটগুলো কি বড় বড় হয়েছে। আরও কয়েকদিন রাখলে আর একটু বড় হতো, কিন্তু বেশি বড় হয়ে গেলে না খেতে ভালো লাগে না, মিষ্টি ভাবটা থাকে না, একটু পানসে পানসে মনে হয়। সেই কারণেই আমি তুলে নিচ্ছি। আর সেই জানুয়ারি মাস থেকে কিন্তু বিট তোলা শুরু করে দিয়েছি। বীজ থেকে চারা তৈরি করেছিলাম, তবে প্রথমেই কিন্তু চারা তৈরি করিনি, প্রথমে চারা কিনে এনে করেছিলাম। সেই চারাগুলো থেকে যে বিটগুলো হয়েছিল সেগুলো তো জানুয়ারি মাসেই একবারে তৈরি হয়ে গিয়েছিল বলে সেগুলোর পর আমি বীজ ফেলেছিলাম, সেখান থেকে চারা তৈরি করে পরেরগুলো করেছিলাম। এখনও কিন্তু অনেকগুলো ছোট ছোট আছে যেগুলো পরে পরে চারা তো উঠেছিল, কারণ অনেক চারা কিন্তু অনেক দেরি করেই উঠেছিল। একসাথে বীজ ফেললেও একসাথে তো সব চারা ওঠে না, আর সেইগুলোই এখন নামতে শুরু করেছে। প্রায় ফেব্রুয়ারি মাসের মধ্যে এগুলোও রেডি হয়ে যাবে। আর আরেকটা সবথেকে ছোটো চারা যেটা লাস্টে দিলাম, সেটা এই চার ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যে দিয়েছিলাম, কারণ কোনো টব আর সেই সময়তে খালি ছিল না, তাই এই ব্যাগটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। গাছটি সুন্দর হয়েছে এবং গাছটি থেকে বিট কিন্তু নামতে শুরুও হয়ে গিয়েছে, কিন্তু এটা একটু সময় লাগবে। মনে হচ্ছে এটা ফেব্রুয়ারি মাসের পরেই পাওয়া যাবে, ওই ধরতে গেলে মার্চের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর যেহেতু রোদটা বেশ কড়া উঠছে, তাই এই একটা গাছের তলাতে রেখে দিয়েছি যাতে একটু ছায়া ছায়া আসে। তবে কড়া রোদ পড়লে অসুবিধা হবে না, গাছটা তো নষ্ট হবে না, একটু পাতাগুলো নুইয়ে যাবে। এপাশেও পয়েন্টসেটিয়া গাছেও কিন্তু এখনও পর্যন্ত ফুল আসছে। আজকেও দুটো পাকা শিম তুলে নিয়েছি, একেবারে শুকিয়ে গিয়েছে, এবার বীজগুলোকে রেখে দিতে হবে। দেখুন বিট গাছের শেকড়টা কতটা সুন্দর হয়েছে। আর এই বীজগুলো কিন্তু আমি অফলাইন থেকে নিয়েছিলাম, তবে অনলাইনের বীজের মধ্যেও বিটের বীজ ছিল, তবে অনেকটাই তখন দেরি হয়ে গিয়েছিল বলে আমি আর ছড়াইনি, কারণ সেই সময় চারা হলেও বিট কিন্তু পাওয়া যাবে না, সেই জন্য আর বসাইনি। তবে সেগুলো খুবই কম, সেগুলো সামনের বছরের জন্য আমি রেখে দিয়েছি। বিট একটু ঠান্ডাতেই ভালো হয়, প্রথমেই বসালে কিন্তু বিটটা একেবারেই ভালো হবে না, তো সেই জন্যে একটু মাঝামাঝি অবস্থাতে বসালেই ভালো। আর এখানে বিটগুলোর গাছের মাটি আমি একই রকমভাবে তৈরি করেছিলাম যেমনভাবে অন্যান্য সবজির মাটি তৈরি করেছিলাম। তবে বিট গাছে যখন শুরুতেই কচি কচি পাতা বেরাবে তখন থেকেই কিন্তু জলটা একটু বুঝে দিতে হবে। অনেকটা বেশি জল হয়ে গেলে গাছটা কিন্তু গলে যাবে, সেই জন্য প্রথম দিকে অল্প অল্প জল, তারপর যখন গাছটি ধীরে ধীরে বাড়বে তখন জলটা একটু একটু করে বাড়াতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। খুব সহজেই অন্যান্য সবজির মতো বিটটাও ছাদ বাগানে খুবই ভালো হবে। ঠিক যেমন গাজর গাছে আমরা যেমন পরিচর্যাটা করি, ছোট অবস্থাতে অল্প অল্প জল দিই এবং গাছগুলো বাড়লে একটু জলের পরিমাণটা বাড়াই, কারণ অল্প অল্প করে জল দিলে যে কোনো গাছ ঠিক থাকে, অতিরিক্ত জল দিলেই মুশকিল, বিশেষ করে শীতের গাছে। শীতের গাছে এমনিতেও জলটা খুবই কম লাগে। তিনটে বিট তুলে নিয়েছি, এবার এগুলোকে জলে দিয়ে দেবো। বাগানের কাজ যখন শেষ হবে তখন বাগান থেকেই জলের বালতির মধ্যে দুবার তিনবার করে সবজিটাকে ধুয়ে নিচে চলে যাব, এতে করে সবজিটাও পরিষ্কার থাকে। আর নিচে রান্নাঘরে তখন ততটা বেশি জল লাগে না, অল্প দু তিনবার ধুলেই হয়ে যায়। এদিকে ফুল গাছের টবের মধ্যে দেখছি একটা ধনে পাতার চারা আর একটা তুলসী গাছের চারা হয়েছে। তো বিটের যে টবগুলো খালি হয়েছে সেই টবগুলোর মধ্যে একটা টমেটোর চারা দেবো, আর একটা লঙ্কা গাছের টবের মধ্যে দুটো টমেটোর চারা উঠেছে সেগুলোকেও দিয়ে দেবো। কারণ লঙ্কা গাছের টবটা এমনিতেই ভাঙাচোরা, দু বছর ধরে একই রকমভাবে লঙ্কা দিয়ে যাচ্ছে এই গাছগুলোতে। যতবার ভাবি লঙ্কা গাছের টবটাকে আমি খালি করে অন্য অন্য জায়গাতে দেবো, ততবারই অন্য অন্য টবগুলো অন্য কাজে ব্যস্ত হয়ে যায়। যেমন আজকে বোগেনবেলিয়া গাছগুলোকে সেই টবের মধ্যে দিয়ে দিলাম, ভেবেছিলাম লঙ্কা গাছগুলোকেই দেবো, কিন্তু কী আর করবো।
ভাবলাম লঙ্কা গাছ তো ঠিকই আছে, লঙ্কাও দিচ্ছে ভালো, তাই একে নাড়াচাড়া করে লাভ নেই, ওই টবগুলোর মধ্যে বোগেনভেলিয়া বসিয়ে দিই। কিন্তু তাই বলে লঙ্কার এই ভাঙা টবটার মধ্যে যদি চারিদিক দিয়ে টমেটোর চারা ওঠে তাহলে কি করে হবে? কারণ লঙ্কা গাছকে এমনিতেই কম খাবার দিতে হয়, কম জল দিতে হয়, সেখানে যদি টমেটো গাছ সমস্ত খাবারটা নিয়েই নেয় তাহলে তো লঙ্কাগুলো আর ভালো হবে না। তাই এখান থেকে চারাগুলোকে তুলে আমি ওই বিটের যে টবগুলো খালি করলাম তার মধ্যেই বসিয়ে দেবো। লঙ্কা দেখেছেন চারিদিক দিয়ে হচ্ছে, কয়েকদিন আগেই পুরো গাছ খালি করে লঙ্কা তুলে নিয়েছিলাম, আবার যেমনকে তেমন প্রচুর লঙ্কা তৈরি হচ্ছে, আবার ফুলও এসেছে অনেকটা। লঙ্কা চারা দুটোকে তুলে নেবো, চারাগুলো কিন্তু বেশ হেলদি। এর আগেও কিন্তু এক মাস আগে প্রায় এখান থেকে আরও দুটো চারা তুলে নিয়েছিলাম। বারবার এই জায়গাটা থেকে যে কেন এই টমেটো চারাগুলো ওঠে লঙ্কা গাছগুলোকে ডিস্টার্ব করার জন্য, এত সুন্দর চারা তো ফেলে দিয়েও কোনো কাজ নেই, কারণ টমেটো কিন্তু বেশ কিছুদিন ধরে এখন পাওয়াও যাবে। বাগানে টমেটো গাছটা সবার আগে তৈরি হয়, যেমন বর্ষা থেকেই শুরু হয়ে যায় টমেটো গাছের চারা তৈরি হওয়া, ঠিক শীতের শেষেও কিন্তু গরমের অনেকটা দিন পর্যন্ত টমেটো কিন্তু বাগান থেকে পাওয়া যায়। হয়তো সাইজটা ছোট ছোট হবে কিন্তু হবে। এক পাশে লাইন দিয়ে একটার মধ্যে টমেটোর চারা দিলাম, একটার মধ্যে তুলসী, আর একটার মধ্যে কিন্তু পরে গাঁদার চারা দিয়ে দিয়েছিলাম, যে গাঁদার চারাগুলো বাঁধাকপির ট্রের মধ্যে হয়েছিল। আর অসময়ে দেখুন গাজর গাছের পাশ দিয়ে কালকেই দেখেছি একটা পেয়ারা হয়েছে পেয়ারা গাছে। এই অসময়ে যে পেয়ারা হয়েছে এটাই বড় কথা। কালকে আর পেয়ারাটাকে তুলিনি, কারণ গোপালকে ভোগ দেওয়া হয়ে গিয়েছিল দুপুরবেলা, রাতের বেলা তো ফল দেয় না, তাই আজকে তুলে নিলাম। আর এই দেখুন কসমসের বীজগুলো রেডি হয়ে গিয়েছে, একেবারে ফুলের মতো ফুটে গিয়েছে কসমসের বীজগুলো। এবার তুলে না নিলে বীজগুলো ছড়িয়ে যাবে মাটির মধ্যে আর নষ্ট হবে। আর এই বীজগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো, টাইট করে রেখে দিলেই আর কোনো রকমভাবে হাওয়া ঢুকতে পারবে না, আর বীজগুলো ভালো থাকবে সারাটা বছরের। তারপর শীতের প্রথমেই বীজগুলোকে ছড়িয়ে দিলে আবার এখান থেকে সুন্দর সুন্দর কসমসের গাছ হবে। আর বাগানের চারিদিকে জঙ্গলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই পুদিনার গাছগুলো। প্রায় পাঁচ বছর হতে যাচ্ছে এই পুদিনার ডালগুলো কিন্তু একই রকমভাবে বাগানে রয়ে গিয়েছে। এখান থেকে গরমের সময় প্রচুর প্রচুর পুদিনা হয়, শীতের সময় একটু কমে যায়। আর প্রতি বছরের মতো এবছরও সেখান থেকেই ডাল কাটিং করে করে কিন্তু বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে একটা কপি গাছ ছিল, যেহেতু বেডটা খালি ছিল তাই ভাবলাম এর মধ্যেই ডাল কাটিং করে করে বসিয়ে দিই, কারণ পুদিনা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, আর বিশেষ করে আমি যেহেতু গরমের সময় ছাদ বাগানে কাজ করি রোদে তেতে পুঁতে, তাই নিচে গিয়ে আগে পুদিনা শরবত খাই। আর ছুটি ছাটার দিনে তো সবাই খায়, সবাই পছন্দ করে, সেই কারণে পুদিনাটা কিন্তু প্রতি বছরই আমি একটু বেশি বেশি করেই করি। আর একটা চমক দেখাচ্ছি, এবছরে ছাদ বাগানের প্রথম নিম পাতা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কচি কচি নিম পাতা।
দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ততটাই ভালো। খুব মিস করছিলাম, কয়েকদিন আগে আমি কাটিংও করে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েওছিলাম। সেই জায়গা থেকেই দেখুন চার পাঁচ দিনের মধ্যে কচি কচি পাতা তৈরি হয়ে গিয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে এই কচি কচি পাতাগুলো হবে আর রান্নাঘরে নিয়ে যাব, কারণ এই নিম পাতা খেতে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, শুধুমাত্র আমার হাজব্যান্ড বাদ দিয়ে। আমার ছেলে মেয়ে আমি আমরা খুবই ভালোবাসি। আর ছাদ বাগানের নিম পাতা তো বলার কথা নয়, একেবারে জৈবতে যেহেতু গাছটা করেছি, কোনো রকম খাবার টাবার কোনো কিছুই নেই। মা দু তিন মাস অন্তর অন্তর একটুখানি খোল জল দিয়ে দিই, আর না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এই গাছে তো আর কোনো রকম কোনো ফল টল হবে না, তাই তেমন কোনো যত্ন করি না। শুধুমাত্র ঠান্ডার সময় জল দেওয়া, খাবার দেওয়াটা বন্ধ করেছিলাম, কারণ ডরমেন্সিতে গেছিলো, আর ডরমেন্সিতে থাকাকালীন যে কোনো গাছে খাবার জল দেওয়াটা ঠিক না, তাহলে গাছটা মারা যাবে। কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথমেই যেহেতু গরমটা পড়তে শুরু হয়ে গিয়েছিলো, তাই অল্প অল্প জল দিতে শুরু করেছিলাম। কাটিংও করেছিলাম চার পাঁচ দিন আগে, তাতেই এত সুন্দর কচি কচি নিম পাতা হয়ে গেছে। আজকে বাগান থেকে অনেক লেটুসও তুলেছি, সাথে কিছু চেরি টমেটোও তুলেছি, আর নিম পাতা তো বেশ অনেকটাই তুলেছি, আর তুললে আরও বেশি বেশি নিম পাতা হবে। যতবার এগুলোকে তুলে নেবো ততবার ব্রাঞ্চ ভরে ভরে নিম পাতা হবে। বাগান থেকে আজকে বেশ অনেকটাই সবজি তুলে নিয়েছি, যেমন লাল শাক এক বান্ডিল মতো, চেরি টমেটো, নর্মাল টমেটো, অনেকগুলো বীজ, বেশ অনেকটা লেটুস, তিনটে বিট আর কাসুরি মেথি। কাসুরি মেথি তুলে নিয়েছি রান্নাঘরে এখনই ব্যবহার করার জন্য নয়, এগুলোকে শুকনো করে রেখে দেবো ফ্রিজের মধ্যে বা পাখার তলাতে, সারাটা বছর সংরক্ষণ করে রাখলে সবজিতে দেওয়া যাবে। যেহেতু আমাদের ঘরে নিরামিষ রান্নাটা বেশি হয়, তাই কাসুরি মেথি আমাদের সারাটা বছরই লাগে। আমিষ রান্নাটাও হয়, তবে খুবই কম, কারণ আমিষ রান্না তো আর আমি করি না, আমার মেয়ে করে, আর মেয়ে পড়াশোনাতে ভীষণই ব্যস্ত, যখন যখন বাড়িতে আসে বা থাকে তখন তখন ও করে। সেই জন্য কাসুরি মেথিটা আমি রেখে দেবো সারাটা বছরের জন্য। পেয়ারাটাও বেশ সুন্দর দেখতে হয়েছে, ছোট হলেও বেশ সুন্দর। এটা কিন্তু রেড ডায়মন্ড পেয়ারা, খেতে ভারী মিষ্টি। তবে এই সময় পেয়ারার সময় নয়, এই সময় গাছে নতুন নতুন পাতা আসার সময়, এরপরে পেয়ারা আসবে। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।